আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই কেরাম প্রশ্ন করছেন কলু তারা বলছেন ইয়া রসুল্লাহ হে আল্লাহ রসুল বলুন সাল আলী হাসাল্লাম ওয়াল জিহাদুফি সাবিল্লাহ আল্লাহর পথের জিহাদও কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নবী সাল্লাল্লাহু বলছেন ওয়াসাল্লাম ওয়াল আল জিহাদু ফী সাবিলিল্লাহ আল্লাহর পথে জিহাদও নয় আল্লাহর পথের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন খরাজা বিনফসিহি ওয়া মালি ফলাম ইয়ারজি' মিন যালিকা বিশাই কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে এসে ফিরে আসতে পারে নাই মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর কয়েকটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছি তিরমিজি ইবনে ইবনেমাজের একশো আঠাশ পৃষ্ঠা একটা হাদিস এসেছে আবু হুরারু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাহু আনিহাম বলেছেন যে দিনসমূহের মধ্যে এমন কোনো দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোনো দিন নাই যেদিন এবাদত করা আল্লাহর কাছে জিলহজের দশ দিনের ইবাদত হচ্ছে বেশি প্রিয় কথা বুঝতে পারছেন এরপরে নবিসাম বলছেন ইয়া এই দশ দিনের এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমান এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান ওয়াকিয়া কুল্লি লাইলাতিন ফিহা বিকিয়াম ইলাইলাচিল কদর এবং এই দশ রাতের এক রাতের কেয়াম লাইলাতুল কদরে কেয়ামের সমান আর আমরা জানি লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ কী বলেছেন লাইলাতুল কদরি খাই রম্মিন আলফি শাহর হাজার মাসের ইবাদত হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই দশ দিন দশ রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং কেয়াম দশটা সিয়াম না পড়েন লিস্ট তিনটা সিয়াম পারা যাবে ইনশাল্লাহ পারা যাবে না একটা সোমবার বাবর সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাল্লাহ আর আরাফার সিয়াম পাবেন ইনশাল্লাহ আরাফার সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গোনা মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আজান আর কিয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাআল্লাহ তাহলে এরপরে বাইহাকির একটা বর্ণনা আছে যে জিলহজ মাসের প্রথম দশকের রাতে জিলহজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা নেকা আমলকে দশ দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় সুফায় আরও আছে বাইহাকি এবং ইস্পাহিনীর বিশুদ্ধ সনদে হজরত আনাস বিন মালিক রাজু আনহু থেকে বর্ণিত আছে জিলহাজ মাসের প্রথম দশকের প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশাআল্লাহ তো প্রথম কি করতে হবে সেটা এই হাদিস থেকে বোঝা যাচ্ছে হাদিসটা কি উম্মে সালাম আলী আনহা থেকে বর্ণিত নবী সালাম বলছেন যে জিলহাজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চার দেখে ফেলেছেন কুরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কোরবানি নেকি পাবেন ইনশাল্লাহ আর একটা কুরবানি নেকি কি জানেন কুরবানির পশুর গায়ে যতগুলো লোমকূপ আছে ততগুলো নেকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাল্লাহ এগুলো হাদিস এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথায় আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাপাক যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং গতপর আপনাদের সবাইকে যেন আল্লাপাক এই তৌফিক দান করেন আমিন প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নম্বর ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করা ফজল নামাজ পড়াটা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুন অজু ইস্তঞ্জা করার পরে মিনিমাম দুই থেকে চার রাগাত নফল নামাজ পড়বে মিনিমাম দুই থেকে চার রাগাত নফল নামাজ পড়বে আমরা জানি যে আমরা নবী সাল্লি সাল্লামের মতো তাহাজ যুগ করতে পারবো না পারবেন তার দুই রাকাত নামাজে তিনি প্রায় চার পাড়া কোরআনতেলা করেছেন দু রাকাত নামাজে চার থেকে সাড়ে চার পাড়া কোরআনতে তেলাওয়াত করেছেন আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাম দু নামাজ বা চার রাঘাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় পাক প্রথম আসমানে নেমে আসেন আল্লাবা কীভাবে নেমে আসেন আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দেব কেউ কি অসুস্থ আছো আমাকে ডাকলে আমি শেফা দিয়ে দেব কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দেব এভাবে ফজর পর্যন্ত পাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি পাক আমাদেরকে মাফ করে দিন এবং এই নেক সময়গুলোকে কাজে লাগানো তৌফিক পাক দান করুন আমিন এরপরে আমরা চলে আসবো ইনশাল্লাহ ফজর জামাতে এবং নামাজের বাহ্যিক মাস আলাগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না অভ্যন্তরীণ বিষয় নিয়ে ফোকাস করেন বাহ্যিক মাস আলা নিয়ে আমরা যথেষ্ট বাড়াবাড়ি করেছি অভ্যন্তরীণ যে বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত্ব নামাজের রুহানিয়াত নামাজের মার আল্লাহকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি এহসান এটা নিয়ে বেশি ফোকাস করে আমরা তর্ক করি হাত বাধা নিয়ে তাই না হাত বাধা নিয়ে রফল ইয়াদ নিয়ে আমিন নিয়ে এগুলো নিয়ে আমরা তর্ক করি কয়জন তর্ক করেছি যে নামাজে কতটুক মনোযোগ থাকলো তাই নিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট যদি মনোযোগই না থাকে আমার হাত বাঁধা দিয়ে আল্লাপাক যা আসে নাই একটা বাহ্যিক আমল করেছি আল্লাপাক নেকি দিবেন ঠিক আছে ইনশাআল্লাহ নামাজের এহসানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় কি ফাওয়াইল উল্লীল সাহুন যারা নামাজ সম্পর্কে উদাসীন তো নামাজে দাঁড়িয়ে যদি আমি সারা দুনিয়ার বিষয় চিন্তা করতে শুরু করি তাহলে আমার হাত কোথায় বাদলাম এটা কি দেখবেন আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান যে মূল বিষয় কোনটা সেটা নিয়ে ফোকাস করি আমরা মুসলিমরা জাতি হিসাবে এখন মূল বিষয়গুলোকে বাদ দিয়ে গৌণ বিষয় নিয়ে বেশি ফোকাস করি এটা আমাদের অধপতনের অন্যতম একটা কারণ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ পড়া